হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের সকলের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল টাইটেল দেখে আপনাদের সকলেরই এতক্ষণে জানা হয়ে গিয়েছে যে আজকে আমি কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। তো বন্ধুরা, যেটা আপনাদেরকে আমি জানাচ্ছি যে বর্ষার পর কিন্তু অবশ্যই গাছ এবং টবের মাটি অবশ্যই চেক করবেন। তার কারণ একটাই, বর্ষাতে টবের মাটিতে যে জল জমে থাকে, এই জল জমার থেকে গাছের রুট নষ্ট হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা দেখা যায়। সেই জন্যই আপনাদের সকলকে আমার বারবার সতর্ক করে দেওয়া, বর্ষাকালে মানে বর্ষার পরে অবশ্যই আপনারা টবের মাটি চেক করবেন, যাতে টবে জল না জমে থাকে। তো বন্ধুরা, এবার যেটা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সকলের মাঝে, এই দেখুন, এটা একটা আমার পুনে ভ্যারাইটি জবা গাছ। এটা যথারীতি আমি এই গাছটাকে আমি লাগিয়েছি প্রায় নয় নয় করে চার পাঁচ মাস হয়ে যাবে, কিন্তু গাছটা আমার সেরকমভাবে গ্রোথ নিচ্ছে না। এই গ্রোথের জন্য অনেক কিছু করেছি, কিন্তু কিছুতেই গাছটা গ্রোথ নিচ্ছে না। এবং দেখুন, এই ডাল দুটি কিন্তু খুব পাতলা রয়েছে। এত বৃষ্টি হয়েছে, গাছে অনেক বৃদ্ধি আসছে, কিন্তু এই গাছে সেরকমভাবে বৃদ্ধি আসছে না। তো বন্ধুরা, আমি দেখুন, আমি কিন্তু টবের মাটিও ঠিকঠাকভাবে দেখছি, টবের মাটিতে কোনো অসুবিধা হচ্ছে না কিনা। এই দেখুন, গাছের পাতাটি দেখছেন কেমন মুড়ে মুড়ে রয়েছে। এই যখন দেখবেন আপনাদের গাছের পাতা এরকম মুড়ে রয়েছে, কিন্তু তার মধ্যে কোনো পোকামাকড়ের উপদ্রব নেই, তখনই আপনারা বুঝে যাবেন যে এই গাছের মধ্যে ক্যালসিয়ামের অভাব হয়েছে। এই ক্যালসিয়ামের অভাবের জন্য কি হয়, এই গাছের পাতাগুলো এরকম মুড়ে মুড়ে থাকে, মাঝে মাঝে ফেটে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায় এবং ডালগুলো ভীষণ সরু লিকলিকে হয়ে যায়। আর গ্রোথটা সেরকমভাবে হয় না, সেটা গ্রোথটা আটকে যায়। এটা হলো ক্যালসিয়াম যদি গাছের মধ্যে অভাব দেখা দেয় তখনই এইগুলো আমাদের চোখের সামনে চলে আসে। আমরা সাধারণত এগুলো খেয়াল করি না। এই দেখুন বন্ধুরা, এই গাছের পাতাটি কেমন মুড়ে মুড়ে রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণটাই হয়েছে ক্যালসিয়ামের অভাবে। এর মধ্যে কিন্তু এই পাতার মধ্যে কোনো পোকা লাগেনি, কিছু লাগেনি, একটি মাত্রই কারণ এর হলো ক্যালসিয়ামের ঘাটতি বন্ধুরা। এই দেখেছেন বন্ধুরা, এই যে পাতাটা কেমন হলুদ হয়ে রয়েছে গাছের মধ্যে থেকে মরমরে হয়ে রয়েছে। তা আমরা কি করব বন্ধুরা, আমি যেটা করছি, এই গাছে আমি কি ক্যালসিয়াম দেব যে যার জন্য আমাদের এই গাছটা আমার ক্যালসিয়ামের অভাব সেটার পূরণ হবে। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ক্যালসিয়ামের যা থাকে, যেমন ডিমের খোলা যদি থাকে, সেই খোলাটাকেও গুঁড়ো করে আপনারা টবের মাটিতে দিতে পারেন। তো বন্ধুরা, এই দেখুন আমার হাতে রয়েছে এটা একটা ক্যালসিয়াম ট্যাবলেট। যদি আপনাদের যদি ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার পর যদি ট্যাবলেটটা থাকে, সেটা ব্যবহার করাটা কিন্তু বেশি ভালো গাছের জন্য। একটা গাছের জন্য একটা ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন বন্ধুরা। বারবার যেটা বলছি, একের অধিক কিন্তু কখনই আপনারা গাছে ব্যবহার করবেন না। একটা টবের জন্য ঠিক একটা ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন। আর যদি আপনাদের কাছে ক্যালসিয়াম ট্যাবলেট না থাকে, আপনারা কিন্তু অবশ্যই চকের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তার মধ্যেও পরিপূর্ণ ক্যালসিয়াম থাকে। তো বন্ধুরা, এবার এই গাছটাকে আমার সম্পূর্ণ খাবার দিতে হবে, সঙ্গে দিতে হবে ক্যালসিয়ামের একটা ট্যাবলেট, যাতে তার পুরো ঘাটতিটি পূরণ হয়ে যায়। এইবার যে খাবারগুলো দিচ্ছি, এটা দিলাম সর্ষের খোল, দেখেছেন আপনারা, এটা দিচ্ছি হলুদ, এইটা হলো নিম খোল, এটা নিম খোল দিচ্ছি, এইটা দিলাম আমি হিউমিক অ্যাসিড। এইবার আমি যেটা দেবো বন্ধুরা, আরেকটা যেটা দিচ্ছি আমি এখন আপাতত আপনারা দেখতে পাচ্ছি, এইটা দিচ্ছি আমি ছাই। এটা আমি কাঠ জ্বালিয়ে, যে আমাদের যে শুকনো ডালপালাগুলো থাকে সেগুলোকে শুকিয়ে আমি জ্বালিয়ে রাখি। এই দেখেছেন একটা কাঠের টুকরো রয়েছে, ডালের টুকরো পুড়ে রয়েছে, হ্যাঁ, এরকম আমি ঘরের মধ্যে এটাকে আমি স্টোর করে রেখে দিই। আমার বাগানে যে শুকনো কাঠ টাট পড়ে থাকে, গাছের ডাল টাল, সেগুলোকে আমি শুকিয়ে পুড়িয়ে নিয়ে আমি স্টোর করে রাখি। এবার যেটা রয়েছে দেখুন বন্ধুরা, এটা হলো আমার এক পাতা ক্যালসিয়াম ট্যাবলেট। আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে এটা ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিন লেখা আছে। এই একটা ট্যাবলেট, এটা আমার এক্সপায়ারি হয়ে গেছে এই ট্যাবলেটটা। এইটাকে আমি ঠিক একটা ট্যাবলেট এই টবের মাটিতে আমি দেব বন্ধুরা। আপনাদের আবারও বলছি, যদি আপনাদের হাতের কাছে টব এই ক্যালসিয়াম ট্যাবলেট না থাকে, তাহলে আপনারা কিন্তু অনায়াসে চক এনে চকের গুঁড়ো আপনারা দিতে পারেন। আপনার ডিমের খোলা যেগুলো আছে সেগুলোকে শুকিয়ে আপনারা গুঁড়ো করে আপনারা টবের মাটিতে দিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণই এদের, এরা হলো ক্যালসিয়ামের উৎস। আরেকটা আপনারা করতে পারেন, আপনারা যে চুন আছে বাজারে, চুন এনে চুন কিন্তু খুব অল্প করে দিতে হবে। চুন বেশি দিলে আবার গাছের গোড়া পুড়ে যাবে, গাছের রুটগুলো সব নষ্ট হয়ে যাবে। চুন অতি সামান্য দিতে পারবেন, কিন্তু সবচেয়ে ভালো যদি ডিমের খোলা আপনারা শুকিয়ে গুঁড়ো করে নিয়ে এইভাবে যদি টবের মাটিতে দেন, তাহলে পরিপূর্ণ ক্যালসিয়াম গাছ সেখান থেকে পেয়ে যায়। এবার আপনাদের দেখানোর জন্য আমি এই ক্যালসিয়াম ট্যাবলেটটি দিচ্ছি। আমি কিন্তু ক্যালসিয়াম ট্যাবলেটই মাঝে মাঝে টবের মাটিতে এইভাবে দিয়ে থাকি, এক্সপায়ারি ট্যাবলেটগুলো। আমি তাহলে সঙ্গে কী দিয়েছি দেখুন, আমি দিয়েছি এখানে এটা সর্ষের গুঁড়ো দিয়েছি, আমি হলুদ দিয়েছি, আমি নিমখোল দিয়েছি, আমি আমি দিয়েছি হিউমিক অ্যাসিড, সঙ্গে দিয়েছি আমি যে আমি ছাই বানিয়েছি সেই ছাই, এবং সঙ্গে দিয়েছি একটা ক্যালসিয়াম ট্যাবলেট।
এই সম্পূর্ণটা আমি ভালো করে এইভাবে আমি মিক্স করিয়ে নিলাম। নিয়ে আমি পুরো টবের মাটিতে আমি ছড়িয়ে দেব। এবার এর সঙ্গে আমি যেটা করব, আপনাদের কাছে যদি পুরনো গোবর সার থাকে বা যদি ভার্মি কম্পোস্ট থাকে, আপনারা এর সঙ্গে মিশিয়ে নেবেন। আমি কি করছি দেখুন, আমি টবের মাটিটাকে কিন্তু প্রথমে আলগা করে নিয়েছি। আলগা করে নিয়ে এই খাবারটি আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই দেখেছেন, আমি টবের কিনার ধরে সম্পূর্ণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এই দেখুন, আমি পুরোটাই আমি এই খাবারটি ঠিক একটা টবের জন্যই দিয়েছি, আর ঠিক একটি ট্যাবলেটই ক্যালসিয়াম ট্যাবলেট এর মধ্যে দিয়েছি। আপনাদের আবারও বারবার মনে করে দিচ্ছি, যদি আপনাদের কাছে ক্যালসিয়াম ট্যাবলেট না থাকে, আপনারা কিন্তু অবশ্যই চক যে থাকে, চকের গুঁড়ো আপনারা দিতে পারেন। এইটার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি, এটা হলো আমার পুরনো গোবর সার, আমার দু বছরের পুরনো গোবর সার রয়েছে। আমি এই গোবর সারটাকে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে যদি গোবর সার না থাকে, আপনারা ভার্মি কম্পোস্টও দিতে পারেন। আমি যথারীতি এর উপরে গোবর সার দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন, আমি এটাকে পুরো খাবারটি এর উপরে গোবর সার দিয়ে দিয়েছি, দিয়ে পুরো খাবারটিকে আমি ঢেকে দিয়েছি বন্ধুরা। তা আপনাদের যেটা বলছি, তাহলে আপনারা কি করে বুঝবেন আপনাদের গাছে ক্যালসিয়ামের অভাব? আপনারা প্রথমেই দেখে বুঝবেন পাতা দেখে। পাতাগুলো মুড়ে মুড়ে থাকবে, পাতাগুলো খুলবে না, কিন্তু সেই পাতাতে কিন্তু পোকামাকড় যখন দেখতে পারবেন না, তখনই বুঝবেন যে এই গাছটির ক্যালসিয়ামের অভাব ঘটেছে। আর যখন দেখবেন পাতা হলুদ হলুদ হয়ে পড়ে যাচ্ছে, সব খাবার দেওয়ার পরেও যখন দেখবেন গাছের পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, তখনই বুঝবেন ক্যালসিয়ামের অভাব। যখন দেখবেন এরকম পাতলা পাতলা ডাল উঠে এসছে, গাছের গ্রোথ সেরকমভাবে হচ্ছে না, তখনই বুঝবেন ক্যালসিয়ামের অভাব হচ্ছে। তখনই আপনারা নয় চকের গুঁড়ো, নয় এরকম পুরনো একটি ক্যালসিয়াম ট্যাবলেট বা ডিমের খোলা শুকিয়ে গুঁড়ো করে নিয়ে টবের মাটিতে এইভাবে যদি আপনারা প্রয়োগ করেন আপনাদের টবের মাটিতে, তাহলে দেখবেন আপনাদের টব গাছ ক্যালসিয়াম ঘাটতি থেকে সে বেরিয়ে আসবে। আর জল আপনারা কেমন দেবেন? জল কিন্তু অতি সামান্য দেবেন, যাতে অতিরিক্ত জল দিলে টবের মাটি থেকে যাতে খাবারটি না বেরিয়ে যায়। এই দেখুন, আমি কিন্তু পরিমিত জল দিয়েছি। যে কোনো খাবার দেওয়ার পরে টবের মাটিতে পরিমিত জল দেবেন, তার কারণ একটা, বেশি জল দিলে ওভার ওয়াটারিং হয়ে গেলে খাবার ওখান থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, তাহলে আপনারা কিন্তু আপনাদের গাছে যদি কখনো দেখেন এইভাবে ক্যালসিয়ামের অভাব, তাহলে আপনারা এরকম একটা ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে এসে আপনারা খাবারের সঙ্গে মিশিয়ে আপনারা টবের মাটিতে দিলে আপনাদের গাছ ক্যালসিয়ামের ঘাটতি থেকে মুক্ত হবে। তো বন্ধুরা, আপনাদের সকলের কেমন লাগলো এই ভিডিওটি আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে আরেকটি ভিডিও করতে। আজ তাহলে আমি চলি, টাটা।